হাই ফ্রেন্ড, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমরা আছি বেঙ্গাই গ্রামে। তো এখানে কালকে শীতলা পুজো, কাল দশটার সময় কম্পিটিশান আছে। এখানে আছে ত্রিদেব সাউন্ড, মা ছেলে কালী সাউন্ড আর কেজিএন সাউন্ড ফোর ডি মাল, কেজিএন সাউন্ডে ফোর ডি মাল। তো যারা চ্যানেলে নতুন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যেমন মাল বাঁধার কাজ চলছে সব আমাদের।
तुम सबका खात्मा करना है मेरी विक्ट्री।
সব এই যে পার্টির ছেলেরা
J Joy B
आइंदा मेरे रास्ते में आने की कोशिश की तो पूरे के पूरे जमीन।
মাল বাঁধার কাজ চলছে। এই যে আমাদের দাদা গেমে আনা হয়ে গেছে,
Dinu ভাই। গুরু আসার আগে তো মেঘ গুরু গুরু করে। D N Music Center.
Machine লাটানোর কাজ চলছে। যারা কম্পিটিশন দেখতে চান কাল সকাল দশটায় চলে আসবেন।
D N Music Center.
এই যে ত্রিদেব সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, মেশিন লাটিয়ে দিয়েছে।
কাল কম্পিটিশান আছে সকাল দশটা থেকে, যারা দেখতে চান চলে আসবে বেঙ্গাই। সব চং নিচে আছে, সব খাটানো হচ্ছে বাড়ির ছেলেরা। এই যে রাহুলদা আমাদের চা খাচ্ছে, রাহুলদা ঘেমে গেছে প্রচুর গরমেতে, তার চা খাচ্ছে। তো যারা চ্যানেলে নতুন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ।